আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলছি ডিজিটাল ধান মাড়াই মেশিন। এই মেশিনটি ডিজিটাল কারণ এই মেশিনটির নিচে রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি ফ্যান। এই মেশিনটির সাইজ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং ফ্যানের সাইজও বিয়াল্লিশ ইঞ্চি, যার মাধ্যমে আপনার কিন্তু খুব অল্প সময় অধিক পরিমাণ পরিষ্কার ঝকঝকে ধান পেয়ে যাবেন। কারণ এই যে ফ্যানটি রয়েছে, এই ফ্যানটি কিন্তু আপনার হাই স্পিড ফ্যান, যার ফলে ধানের ময়লা চিটা খুব সহজে উড়ে যাবে। আর এই মেশিনটিতে ব্যবহার করা আছে তিনটি রাবারিং চাকা, যার মাধ্যমে আপনারা এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে আনা নেওয়া করতে পারবেন। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে যাচ্ছি। যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় আমরা কিন্তু সরাসরি ডেলিভারি দিচ্ছি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন দুই বাই দুই অ্যাঙ্গেল দিয়ে হেভি কোয়ালিটিকে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে আপনার কিন্তু এই মেশিনটি প্রতি বছর ব্যবহার শেষে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিলে একটানা কিন্তু আপনার বারো বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর এই মেশিনটি কীভাবে সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি নিতে পারবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে। এছাড়া এই মেশিনে বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও। ধন্যবাদ সকলকে।